এ হচ্ছে আমাদের সদা কাকা। দেখি
রে আবার
এই যে আমাদের বাড়ির গাছের ডাল কাটছে। আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, আমার অনেক কম বয়স থেকেই, প্রায় ছোটোবেলার থেকেই আমার মা বাবার সঙ্গে ওনার ভালো সম্পর্ক ছিল। অনেকে হয়তো ওনার নিয়ে অনেক ছেলে পেলে, অবুঝ ছেলে পেলে ব্যঙ্গ ঠ্যাঙ্গ করে, কিন্তু উনি কাজের লোক। কই আমাদের সঙ্গে তো কখনো কোনো কিছু নিয়ে বাঁধে না। কাকা, তোমার ভালো নামটা কি?
দিলীপ মজুমদার।
দিলীপ মজুমদার। এই দেখো, সদা কাকা বলেই না, এটা একটা চলচ্ছবি করছি, সদা কাকা বলেই হচ্ছে ইয়ে, ভালো নামটা জানাই হয়নি কখনো।
গারে ফোন করছেন কেন?
তোমার আগে বাড়ি ছিল কোথায় কাকা?
এখন কি বলবো, জন্মস্থান
হ্যাঁ,
বাংলাদেশ,
বাংলাদেশ কোন জায়গায়?
দুর্গাপুর ইউনিয়ন, দুর্গাপুর ইউনিয়ন, দক্ষিণ যুবকগ্রাম, পিরোজপুর জেলা।
ও, পিরোজপুর। ইনি প্রায় 50 বছর এখানে এসছে। এখন এই ধরনের বিভিন্ন কাজ করেন বাড়ি বাড়ি। তোমার মেয়ে এখন কোন ক্লাসে পড়ে?
আরে 12 ক্লাস পাস করছে 2 বছর আগে।
ও, এখন কি পড়াশুনো করে তো?
আমি জানি না কথা, তুমি কাছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন একাই থাকেন এই রেল লাইনের পাশে একটা ঘর নিয়ে। আগে আমাদের পাড়ায় ভাড়া থাকতেন, এখন রেল লাইনের পাশে একটা ঘর নিয়ে থাকেন আর হোটেলে খান, নিজে কাজ করেন। ওনার সাথে ওনার মেয়ে বা বউ থাকেন না।
আর কাজ না করলে খাবো কি? আমি জিজ্ঞেসি কি জন্য?
ও না না, এ আমি ওই যে আবার ফেসবুক পেজে দেবো, ঠিক আছে? এইসব ইয়েগুলো আমি তুলি তো, এই যে দুলুদারটা তুললাম, নেটো কাকারটা, আমার মাসিরও একটা করতে হবে বুঝলে, সবারটা করে বেড়ায়, বাড়ির লোকেরটা না।
হ্যাঁ, বাড়িটা করি না।
এই জামরুলের ডাল কাটছে, কয়েকটা আরও ডালপালা কাটবে গাছের ছোট ছোট। আমি বলছি এখানে ইয়ে আছে, একটু সাবধানে কেটো, পাখি টাকি বসে, পুরো ডাল কাটতে হবে না। তা কাকা, তোমার কিছু বলার থাকলে একটু বলো, এই আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলো, তোমার জীবনের কোনো কথা বলার থাকলে, কিচ্ছু আক্ষেপ ক্ষেপ।
কি বলবো, কি বলবো? না, আমার কোনো কথা বলার নেই।
তুমি পড়াশুনো করেছিলে কোন পর্যন্ত?
মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাশ করেছো? দেখুন, মুখ দেখে কি মানুষ চেনা যায়? একটু আমার দিকে তাকাও, ওই দিকে তাকালে হবে না এরকম। আমি উপর থেকে তুলছি, উনি আমার দোতলার ব্যালকনিতে, আর আমি এই দোতলার ছাদের থেকে তুলছি।
আর তাও আর আমি একতলার ব্যালকনিতে।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন ছিলে?
হ্যাঁ, আর তিন ভাই বোন,
কয় ভাই বোন ছিলে? আচ্ছা, আর দুই ভাই বোন কোথায় থাকে?
দুই বোন বাংলাদেশ, ছোটটা বাংলাদেশ, বোনটাও বাংলাদেশ,
ও ও তুমি একাই ভাই ছিলে তাই তো?
দুই ভাই বাংলাদেশ।
আর এক ভাই কোথায় থাকে? ও, সেও বাংলাদেশে, শুধু তুমিই চলে এসছো।
হ্যাঁ, আর বোনও বাংলাদেশ।
মা বাবা তো বেঁচে নেই
মা এই মে মাসে মারা গেছে বোধ হয়।
এই মে মাসে? আচ্ছা, আর বাবা অনেক আগে মারা গেছেন।
বাবা মে মাসে মারা গেছে, মা বেঁচে আছে।
ও, আর মা? ও, মা বেঁচে আছেন, যাক।
হ্যাঁ, কইলে কবে না কয় কি,
এইভাবে। তা তোমার জীবনের কি কোনো ক্ষেপ বা আক্ষেপ কিছু আছে? কোনো কিছু বলার থাকলে একটু বলো, কিছু কথা তোমার জীবনের।
আমার জীবনে এখন কোনো আক্ষেপ বা তোপ কারোর উপর নেই,
এই যেভাবে চলছে এইভাবেই তাই?
কাজ করবো খাবো, এইটাই আমার ধারণা।
আচ্ছা আচ্ছা,
নাহলে আমার যা বয়স, অনেকে এই গাছ উঠবে না।
হ্যাঁ, না না, কাজই করে না তারা, গাছে ওঠা তো দূরের কথা, কাজই করে না।
আমার অভ্যাস আছে দেখে আমি গাছে উঠতে পারি।
আচ্ছা, তুমি কি আগাগোড়াই এই কাজই করতে?
বাংলাদেশে বসে নিজের বাড়ির সুপারি নারকেল লোক দিয়ে করাইতাম।
আচ্ছা, বাংলাদেশে কতটুকু তোমাদের জমি টমি ছিল?
এখন অনেকটা আছে বাড়িতে, দুটো বাড়ি,
আছে? আচ্ছা,
একটা না দুটো বাড়ি।
এই তুমিই বোহেমিয়ান হয়ে গেলে,
আমি ওই মানুষের যে দেশে
বুঝতে পেরেছি। বাড়ির থেকে কি একটু রাগারাগি হয়েছিল?
না না, বাইরে বলছি কি, তুই এই যে প্রশ্নগুলো করছেন, তুই 1.5 কাঠা জমি, হ্যাঁ, কত 8 কেজি 9 কেজি মোটা ধান পাতা দিবি, চাষ মাস সব করা কমপ্লিট,
রাগারাগিও হয়নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তোমাদের চাষের কাজ ছিল?
এখনো আছে।
আচ্ছা,
হ্যাঁ, ও বললো কি আমি পারবো না, তুমি যেটাই যাও বা না যাও, ও ধান আমি ফেলতে পারবো না। তখন মনটা একটু রাগ হইল, রাগ হইলেও বীজ ফেলানো লাগবে, পরের দিন আর ফেলা যাবে না। আমাবতীর কোণে, আমাবতীর সময় আবার চাষ করে না গেছে। আমি সব কাজ বাদ দিয়ে আমি ওই ধান ফেলাইলাম, তারপরে আর কাজ ছিল না আমার। এরপর মনে রাগ হয়েছে যে না, এদেশে আর থাকবো না। বাইরে কি কাজটা, ভাই আমার 3 বছরের ছোট, সে পারে না।
মাও কিছু বলেনি? মা বাবাও
আর মা বাবারে বলা যায়, অনেক কথা আছে বলা যায়।
না, মা বাবাও ভাইরে বলেনি যে তুই এই কাজটা কর?
আমি মা বাবার কানেই দিনই।
আচ্ছা,
বড় হওয়া জ্বালা আছে, আপনি একা আছেন ভালো আছেন সব।
না এটাও ঘটনা, বাড়িতে এক একজন এক এক রকম দৃষ্টিকোণ থেকে জীবনটা দেখে তো।
হ্যাঁ, আর এখন আমার ভাই, ছোট ভাই রাজার হলে আছে, জমিদারের মতো, কিন্তু ইউনূস সরকার দেশটাকে শেষ করে দিয়ে গেল।
তা তো অবশ্যই। দেখ, তুমি তোমার মতো করে কেমন আছো তাই বলো।
মোটামুটি আছি 5 বছর।
খাটো খাও, কারোর প্রতি নির্ভরশীল হতে হয় না, তাই তো?
না, এখনো হয়নি।
না, এরকম যেন নাও হয়, আমিও প্রার্থনা করি তোমার জীবন যেন কারোর প্রতি অসুস্থভাবেও যেন নির্ভরশীল না হয়, কাজ করতে করতেই যেন হচ্ছে ওপারে চলে যেতে পারো।
এইটি জীবনটা যায়।
তবে কিছু বছর পরে যাও, শক্ত সমর্থ অবস্থায়। জীবনে তো প্রতিদিন
এইবার একটা ঠিক কথা বলছেন যে আমি হাত পা কাজকাম করতে এই অবস্থায় গেলে আমিও বেঁচে যাব।
হ্যাঁ হ্যাঁ করতে করতেই চলে। হ্যাঁ, আমি নিজেও চাই যে এইভাবেই চলে যাই, হয়তো আর কিছুদিন বাঁচার তো ইচ্ছা হয়, কত জিনিস দেখার থাকে, তাই না?
হ্যাঁ, মানুষ মরণশীল, জন্মিছে যখন যে কোনো প্রাণী, এই গাছটা এও কি মরবে না? একদিন মরবে।
অবশ্যই মরবে না।
আমরা কি চিরজীবন বেঁচে থাকবো? আজ আসি 10 বছরও বাঁচতে পারি, 5 বছরও, কালকেও মরে যেতে পারি, তার কোনো গ্যারান্টি নেই।
না। তোমার বাবার নাম কি ছিল?
কৃষ্ণকান্ত
মজুমদার। আর মায়ের নাম?
পুতুল মজুমদার,
পুতুল মজুমদার। তোমরা কি নমশূদ্র?
নমস্কার।
এমনি নমশূদ্র না মতুয়া? মতুয়া না?
আমরা কোনো কাস্টের মধ্যে নেই,
না না, তা বলছি না, বলছি মতুয়া না।
না মতুয়া না, কিন্তু আমি হরিচাঁদ ঠাকুরের শ্রদ্ধা করি।
না, শ্রদ্ধা তো আমিও করি। আমি বলছি যেটা হচ্ছে এক ধরনের নমশূদ্ররা আছেন তো যারা মতুয়া আর কি।
মতুয়া সম্প্রদায়ের মধ্যে
হ্যাঁ, তুমি কি মতুয়া মতাবলম্বী?
মতুয়া মতাবলম্বী না যদিও, কিন্তু শ্রদ্ধা করি হরিচাঁদ ঠাকুরের।
শ্রদ্ধা করো। বাহ, গুরুচাঁদ ঠাকুরের শ্রদ্ধা করো।
আমি কোনোদিন ঘৃণা বা অশ্রদ্ধা করি না।
না না, কেন কেন তা করবা? বলছি যে মানে তার কাজের মধ্যে দিয়েই তো তিনি হচ্ছে ঠাকুরত্ব লাভ করেছেন। আমরা নাই তাকে বানিয়েছি হচ্ছে শুধু দেবতা হিসাবে, কিন্তু আসলে তো তিনি তা না, তিনি আসলে একজন সমাজ সংস্কারক।
দেবতাই তো তিনি। হ্যাঁ, তিনি
এই যে গুরুচাঁদ ঠাকুর, এই যে তুমি লেখাপড়া জানো, এটাই তো অনেকে জানেই না সেই সময়ের।
হ্যাঁ, এই গুরুচাঁদ ঠাকুর রাজনীতিতে কেন ঢুকলো? এই আমরা নমশূদ্র, হ্যাঁ, একেবারে থার্ড ক্লাস ছিলাম।
না, তা তো অবশ্যই।
হ্যাঁ, ও গুরুচাঁদ ঠাকুর যদি আন্দোলন না করতো তাহলে কি আমরা এতদূর বুঝতে পারতাম না?
তোমার সঙ্গে কথা না বললে এইভাবে কোনোদিন আমিও কি বুঝতে পারতাম যে তোমার মধ্যে চিন্তা ভাবনা এগুলো কিরকম আছে?
এখন বড় এই তো,
আজকে একটা সুযোগে, এখন তো করি বলে এগুলো, সেই জন্যে।
এই আপনার ফেসবুক লাইভের দরকার আছে, তাই না? আর কি আছে প্রশ্ন? ওই তো ঘুঘু আই গেছে আপনার কাছে। ঘুঘুর ছবিটা
ও আসে,
করে।
ও থাকে,
আপনার পোষা না? ওই তো, ওরে বাবা, খাও।
পোষা না, ওরা ভালোবাসে, ওরা থাকে ওইখানে, ওই যে ওই ওই ওইখানটায় থাকে। সদা কাকার মতো মানুষদের নিয়ে ব্যঙ্গ করা বা তাদের পিছনে লাগা, তাদের নিচু করে দেখা, এটা খুব সহজ।
কাজে লেগে
আসলে তাদের পিছনে কেউ থাকেন না যিনি এই বিষয়টার প্রতিবাদ করবেন।
ভালো থাকুক সদা কাকার মতো যত লোকেরা, মানুষেরা কাজ করে ব্যঙ্গ করবেন।
কোনো মানুষের যোগ্যতা বা অযোগ্যতার উপরে কি তাকে ছোট করে দেখাতে হয়? তিনি তো কারোর ক্ষতি করছেন না। আমরা এরকম ভেবে নিই, আসলে আমরা নিজেরাই নিজেদের নিচু মনের পরিচয় দিই। তার সঙ্গে কথাবার্তা বলার আগে তো ভাবাই যেত না যে তার মধ্যে এত আলোচনা আছে, তিনি একা নিঃসঙ্গভাবে একা একা জীবনযাপন করেন। কই কখনো তা নিয়ে তো কখনো আলোচনা দেখি না। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো চলচ্ছবি নিয়ে। আর সদা কাকারা ভালো থাকুক সর্বদা।